বাসর ঘরে পিচ্চি বউ সহ্য করতে না পেরে আবলে অজ্ঞান হয়ে গেল। আমি কিন্তু এতক্ষণ ধরে সর্বশক্তি প্রয়োগ করতে চেয়েছিলাম। হঠাৎ পিচ্চি বউয়ের নড়াচড়া থেমে যাওয়াতে বউয়ের দিকে তাকিয়ে দেখি অজ্ঞান হয়ে গেছে। তাড়াতাড়ি করে ওর উপর থেকে নেমে একপাশে বসে নাকের কাছে হাত নিলাম। দেখলাম নিঃশ্বাস নেই। আমি চমকে উঠলাম। হয়তোবা মনের ভুল মনে করে আবারও হাতটা তার নাকের কাছে নিয়ে গেলাম। দেখলাম কোনো শ্বাস প্রশ্বাস নেই। হায় হায়, এ কি হলো? বাসর করতে গিয়ে বউকে জানে শেষ করে দিলাম। কে আমাকে এভাবে বাসর করতে বলল? হঠাৎ করে নিজের ভেতর কেমন জানি এক পৈশাচিক শক্তি চলে আসলো। কোনো কথা না বলে বাসর করতে গেলাম। আমার মাথায় ছিল না আমার সদ্য বিয়ে করা স্ত্রী খুব ছোট মেয়ে, যাকে সবাই পিচ্চি বউ বলে ডাকে। আর আমি এতটা আবেগপ্রবণ না হয়ে কি পারি? জীবনে কোনোদিন কোনো মেয়ের দিকে তাকালাম না। সবসময় নিজের চরিত্রকে ধরে রেখেছিলাম। ভেবেছিলাম একজন চরিত্রবান পুরুষ হয়ে বাসর ঘরে স্ত্রীর হাতে একজন চরিত্রবান পুরুষের অমূল্য সম্পদ তুলে দিব। আমার এখনো মনে আছে, একদিন আমি খালাদের বাড়িতে বেড়াতে গেছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করে খাটের উপর শুয়েছিলাম। আমার খালাদের বাড়িতে খালু ও খালা এবং খালার ছোট ছেলে থাকেন। খালার বড় ছেলে ওমান প্রবাসী, তার বউ জোনাকি ভাবিও এই বাড়িতে থাকেন। আমি যখন দুপুরে খাওয়া দাওয়া শেষ করে শুয়েছিলাম, তখনই হঠাৎ মুখের উপর একটা নারীর স্পর্শ পেয়ে ঘুমটা ভেঙে গেল। আমি চমকে উঠে বসে পড়লাম। দেখলাম জোনাকি ভাবি আমার পাশে বসা। জোনাকি ভাবি আমার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছেন। আমি কাঁপতে কাঁপতে বললাম, কি ব্যাপার ভাবি, আপনি এ সময় আমার রুমে? আমার শ্বশুর শাশুড়ি প্রতিদিন দুপুরে খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়ে। আমার ছোট দেবর এই টাইমে কোচিং এ যায়। পুরো বাসায় বলতে গেলে এখন আমি একা। আপনি একা তো এই রুমে কেন? তারপর দেখলাম ভাবি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, তোমার ভাই বিদেশে গিয়ে পড়ে আছে আজ 5 বছর। বিয়ের পরপর যে লোকটা বিদেশে চলে গেল, আর আসার নামগন্ধ নেই। এই ভরা যৌবন নিয়ে আমি একা একা কিভাবে থাকি? আমি যতটুকু জানি ভাইয়া প্রতি রাতেই আপনার সাথে ভিডিও কলে কথা বলে। ভিডিও কলে কথা বললেই কি যৌবনের জ্বালা মেটে? ওকে দেখলে আরো বেশি জ্বালা বাড়ে। যতক্ষণ ও কলে থাকে ততক্ষণ আমি ফুটন্ত পানির মতো ছটফট করতে থাকি। যখন ও লাইন কেটে দেয় তখন চাহিদার তীব্রতা আরো বাড়ে। সারা রাত খাটের মধ্যে এপাশ ওপাশ করতে থাকি। শান্ত করার মানুষ কেউ নেই। কথাগুলো বলতে বলতে ভাবিকে দেখলাম আমার দিকে কামুক দৃষ্টিতে তাকিয়ে থাকতে। আমি ওনার উদ্দেশ্য কিছুটা বুঝতে পেরেছিলাম, তাই ওনাকে বললাম, ভাবি প্লিজ আপনি এখান থেকে চলে যান। খালু কিংবা খালা কেউ যদি আপনাকে আমার রুমে দেখে তাহলে মহা কেলেঙ্কারি হয়ে যাবে। কিছুই হবে না, ওনারা আমাদের রুমে ঘুমিয়েছে, আর আমি এই রুমে আসার আগে ওনাদের রুমের বাইরে লক করে দিয়ে এসেছি। ওনাদের ঘুম ভাঙলেও ওনারা রুম থেকে বের হতে পারবে না। প্লিজ বাবু তুমি না করো না বলেই ভাবি আমার হাত চেপে ধরলো। সাথে সাথে আমার পুরো শরীরে বিদ্যুৎ প্রবাহ শুরু হলো। হাজার হোক, আমি অবিবাহিত ছেলে। একজন যুবতী নারী কোনো অবিবাহিত ছেলেকে ধরলে তার অবস্থা কি হয় নিশ্চয়ই আপনারা উপলব্ধি করতে পেরেছেন। কিন্তু আমি মনে মনে শপথ করেছিলাম বিয়ে করে বউয়ের সাথে যা করার করব, এর আগে কখনোই অন্য কোনো নারীতে আসক্ত হব না। তাই নিজের সংকল্প ঠিক রাখতে ভাবির পা চেপে ধরে বললাম, প্লিজ ভাবি আপনি আমাকে ক্ষমা করুন, আমার পক্ষে আপনার সাথে অবৈধ মেলামেশা করা সম্ভব না। কেন সম্ভব না? তুমি সম্পর্কে আমার দেবর, ভাবির সাথে দেবর সব কিছু করলে কোনো সমস্যা নেই বলে উনি আমাকে ওনার বুকের দিকে টেনে নিচ্ছিল।
সাথে সাথে আমি ওনাকে সরিয়ে দিয়ে রুম থেকে দৌড়ে বের হয়ে গেলাম। সেদিন এত বড় একটা সুবর্ণ সুযোগ থাকার পরও আমি পরনারীতে আসক্ত হইনি। তাই আজ বিয়ে করা বউকে পেয়ে কিছুটা উন্মাদ হয়ে গেছিলাম। কিন্তু তার পরিণতি যে এমন হবে সেটা আমি কল্পনাও করিনি। আমি আবারও আমার পিচ্চি বউয়ের দিকে তাকালাম, দেখে মনে হচ্ছে সে শান্ত হয়ে শুয়ে আছে। আমি ভয়ে কাঁপতে কাঁপতে আমার হাতটি তার নাকের কাছে নিয়ে গেলাম। দেখলাম শ্বাস প্রশ্বাসের কোনো অস্তিত্ব নেই। সত্যি সত্যিও মারা গেছে। পিচ্চি মেয়ের সাথে এভাবে বাসর করলে সে তো মারা যাবেই। এখানে আমারই বা কি দোষ? যত দোষ সব আমার বাবার। আমি এত পিচ্চি মেয়েটাকে বিয়ে করতে চাইনি। প্রথম যেদিন এই মেয়েকে আমি আর আমার বাবা ওদের বাড়িতে দেখতে গেছিলাম, সেদিন আমি আর বাবা ওদের ড্রয়িং রুমে বসেছিলাম। কিছুক্ষণ পর মেয়ের ভাবি মেয়েকে নিয়ে ড্রয়িং রুমে আসলেন। এসে ওরা আমাদেরকে সালাম দিল। আমরা সালামের উত্তর দিলাম। মেয়েকে আমার পাশাপাশি বসালো। আমি চোখ আর করে মেয়েটির দিকে তাকিয়ে চমকে উঠলাম। এ কি, এ তো একটা পিচ্চি মেয়ে, দেখে মনে হচ্ছে এখনো 18 বছর পূর্ণ হয়নি। বাবার কি মাথা ঠিক আছে? এমন একটা পিচ্চি মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করলো? আমাকে বিচলিত হতে দেখে মেয়ের ভাবি বলল, কি ব্যাপার ভাই, আপনার কি কোনো সমস্যা? আপনি কি বাথরুমে যাবেন? আমি বোকার মতো মাথা নাড়িয়ে বললাম, না না, কোনো সমস্যা নেই। তখন মেয়ের ভাবি বলল, চাচা, আমার স্বামী বিদেশ থেকে ফোন করে সব কথা বলে দিয়েছে। বলেছে আজকে আপনারা ওকে দেখতে আসবেন। যদি আপনার ছেলে আমার ননদকে পছন্দ করে তাহলে বিয়ের কথাবার্তা পাকাপাকি হলে আমার স্বামী বিদেশ থেকে আসবেন। আমার বাবা বলল, বৌমা, তোমার শ্বশুর মঞ্জুর মোর্শেদ ছিল আমার বন্ধু। সে বেঁচে থাকতে তাকে আমি কথা দিয়েছিলাম ওর মেয়েকে আমার ছেলের বউ করে নিব। কিন্তু দুর্ভাগ্য, আমার বন্ধু মঞ্জুর মোর্শেদ মারা গেল। আমি আমার কথা রাখার জন্য তার মেয়েকে আমার ছেলের বউ করে নিয়ে যেতে চাচ্ছি। মেয়ের ভাবি বলল, আপনি আমার শ্বশুরকে কথা দিয়েছেন ঠিক আছে, কিন্তু আপনার ছেলের চেহারা দেখে কেন জানি মনে হচ্ছে তার মনে হয় আমার ননদকে পছন্দ হয়নি। না না, নিশ্চয়ই আমার ছেলের পছন্দ হয়েছে, কিন্তু সে একটু লজ্জা পাচ্ছে। বাবা যদিও ওনাদের সামনে আমাকে লাজুকলতা হিসাবে পরিচয় করিয়ে দিলেও আমি লাজ লজ্জার মাথা খেয়ে বাবাকে বললাম, বাবা, তোমার সাথে আমার একটু কথা আছে, এদিকে এসো। বলে আমি ড্রয়িং রুম থেকে বের হয়ে গেলাম। বাবাও আমার পেছন পেছনে আসলো। আমরা পর্দার আড়ালে আসার পর বাবা আমাকে বলল, কিরে বাবু, তুই এভাবে চলে আসলি কেন? বাবা, তোমার কি মাথা ঠিক আছে? কেন তুই আবার আমার বেঠিক কি দেখলি? এত ছোট মেয়েকে আমাকে বিয়ে করতে বলছো? আমার কথা শুনে বাবা যেন আকাশ থেকে পড়ল। তাই অবাক হয়ে বলল, ছোট হয়েছে তাতে কি? আমি খবর নিয়ে দেখেছি মেয়েটি লক্ষ্মী, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাদ্রাসায় লেখাপড়া করে, কোরআন হাদিস সব তার মুখস্থ। এমন একটা লক্ষ্মী মেয়েকে বউ হিসাবে পাওয়া তো ভাগ্যের ব্যাপার। বাবা, তুমি বুঝতে পারছো না, এই মেয়েকে বিয়ে করলে নিশ্চিত পুলিশ কেস হয়ে যাবে। আমার ছেলেকে আমি বিয়ে করাবো, এখানে পুলিশের কি এসে যায়? তুই এত কথা না বাড়িয়ে চল তো, আমরা মেয়েকে আংটি পরিয়ে দেই। বলেই বাবা চলে গেলেন। আর আমি আহম্মকের মতো দাঁড়িয়ে রইলাম। সেদিনই বাবা বিয়ের কথা পাকাপোক্ত করে ফেলেছিল। আমিও নিরুপায় হয়ে ওকে বিয়ে করে ফেললাম। কিন্তু বিয়ে করে বাসর ঘরে এসে যে এরকম একটা ঘটনার মুখোমুখি হব সেটা আমি কল্পনাও করিনি। আমি আবারও তার নাকের কাছে হাত নিয়ে গেলাম। যদি বন্ধ হয়ে থাকা দম ফিরে আসে, যদি সে বেঁচে ওঠে, তাহলে তো আমি বেঁচে গেলাম। কিন্তু ভাগ্য আমাকে অবাক করে দিয়ে দেখলাম সে সত্যি সত্যি মারা গেছে। এখন আমি কি করব? নিশ্চয়ই আমার নামে মামলা হবে। কাল পত্রিকার হেডলাইন হবে, বাসর ঘরে স্ত্রীর ক্ষুধা মেটাতে গিয়েই স্ত্রীকে মেরে ফেললো পাষণ্ড স্বামী। নিশ্চয়ই পুলিশ কেস হয়ে যাবে। এমন সময় হঠাৎ লক্ষ্য করলাম কে যেন আমার দরজায় টোকা দিচ্ছে।
আমি চমকে উঠলাম। ভয়ে আমার কাঁপাকাঁপি আরো বেড়ে গেল। আমি তানিশাকে ডাকতে লাগলাম, তানিশা ওঠো, ওঠো প্লিজ, এভাবে চুপ করে থেকো না। কিন্তু তানিশা উঠছে না। উঠবে কিভাবে? সে তো আমার ক্ষুধা মেটাতে গিয়ে মারা গেল। এদিকে দরজায় টোকার শব্দ ক্রমশই বেড়ে চলেছে। আমি ভয়ে ভয়ে উঠে দাঁড়ালাম। ধীরে ধীরে দরজার দিকে গেলাম। পুরো শরীর ঘেমে যাচ্ছে। ভয়ে ভয়ে দরজাটা খুললাম। আমাকে অবাক করে দিয়ে রুমে প্রবেশ করলো দুজন পুলিশ। ওনারা ভেতরে ঢুকেই সোজা তানিশার কাছে চলে গেল। আমি পালিয়ে যেতে চাইলে কনস্টেবল আমাকে ধরে ফেললো। পুলিশ অফিসার বলল, শেষ, এই মেয়েকে তো জানে শেষ করে দিলি। এই তুই কেমন পুরুষ রে? একে তো ছোট্ট একটা মেয়েকে বিয়ে করলি, তার উপর তোর চাহিদা মেটাতে গিয়ে মেয়েটাকে বাসর ঘরেই মেরে ফেললি। তোর তো ফাঁসি হয়ে যাবে রে। আমি চিৎকার দিয়ে বললাম, না, আমার কোনো দোষ নেই, সব দোষ আমার বাবার। ওকে আমি বিয়ে করতে চাইনি, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন। বলতে বলতেই আমি চিৎকার দিয়ে ঘুম থেকে খাটে উঠে বসে গেলাম। হঠাৎ চোখ খুলে দেখলাম এতক্ষণ আমি যা দেখেছি সব স্বপ্ন দেখেছি। আমার পুরো শরীর থরথর করে কাঁপছে, ভয়ে গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। এমন সময় পাশের রুম থেকে আমার বাবা দৌড়ে আসলো। কি রে বাবু, কি হয়েছে? তুই এভাবে আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন কেন বলছিস? আমি বাবার হাত চেপে ধরে বললাম, বাবা তুমি বিয়েটা ভেঙে দাও, তানিশাকে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না। বাবা সাথে সাথে আমাকে একটা চড় দিয়ে বলল, কাল বাদে পরশু তোর বিয়ে, তানিশার বড় ভাই বিদেশ থেকে চলে এসেছে, আমাদের ঘর ভর্তি মেহমান, এই মুহূর্তে তুই বলছিস বিয়েটা ভেঙে দিতে? একটা কথা কান খুলে শুনে রাখ, হয় আগামী পরশু তুই দুলা সেজে বিয়ের বরযাত্রী যাবি, না হয় আমার লাশ নিয়ে গোরস্থানে যাবি। বলেই বাবা চলে গেলেন। আর আমি কি করব এটা নিয়ে টেনশনে পড়ে গেলাম। হ্যালো ভিউয়ার্স, বাবু কি তানিশার মতো পিচ্চি মেয়েকে বিয়ে করবে, নাকি অন্য কোনো উপায়ে বিয়েটা ভেঙে দিবে? যা দেখতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য। আর অবশ্যই কমেন্ট করে লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই। আপনারা কি চান বাবু তানিশাকে বিয়ে করুক? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।